একটা মানুষ দিনে হাজারটা কাজ করার পরও কিছু পায় না, আর অন্য একজন মাত্র একটাই কাজ করে কিন্তু জীবনটাই বদলে ফেলে। পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হলো মনোযোগে। শহরের এক কোনায় ছোট্ট একটা ঘরে থাকতো নীলু। সে অলস ছিল না, অথচ তার জীবনটা আটকে ছিল। দিনের শুরু হতো মোবাইল স্ক্রিন দিয়ে, ঘন্টার পর ঘন্টা স্ক্রল করত, ভিডিও, কমেন্ট, মানুষ, জীবন। রাত হতো, বুকের ভেতর শুধু একটা প্রশ্ন থাকতো, আমি কিছুই পারছি না কেন? একদিন অদ্ভুত একটা পোস্ট চোখে পড়ল তার, জীবন বদলাতে হাজার চেষ্টা লাগে না, লাগে শুধু একটি মাত্র অভ্যাস। প্রতিদিন মাত্র 1 ঘন্টা গভীর মনোযোগ। সেদিন থেকে নীলু একটা নিয়ম বানালো, প্রতিদিন একই সময় ফোন দূরে রেখে দরজা বন্ধ করে একটাই কাজে মন দেবে। প্রথম দিন 10 মিনিটেই মন ঘুরে গেল, দ্বিতীয় দিন আবার ব্যর্থ। কিন্তু সে থামল না। 21 দিনের পর সে বদলে যেতে লাগলো। মনোবিজ্ঞান বলে, ব্রেন যাকে ডিপ ফোকাস বলে, সেই অবস্থায় ঢুকলে মানুষের ক্ষমতা 5 গুণ বেড়ে যায়। মাল্টিটাস্কিং মানুষকে শক্তিশালী নয়, বরং দুর্বল করে। এক মাস পরে নীলু লক্ষ্য করল, সে এখন কম কাজ করেও বেশি ফল পাচ্ছে। একদিন তার বস জিজ্ঞেস করল, তোমার মধ্যে এত পরিবর্তন কিভাবে? নীলু শুধু হাসল। সে জানতো এটা ম্যাজিক না, এটা ছিল মনোযোগের শক্তি। সময় বদলায়নি, পরিবেশ বদলায়নি, বদলেছিল শুধু একটি জিনিস। সেটা কি? সেটা হলো তার ফোকাস। আর এখানেই জীবনের বড় একটা সত্য লুকানো। পৃথিবীতে অনেক প্রতিভাবান মানুষ আছে, কিন্তু কম মানুষই আছে যারা একটি মাত্র জিনিসে পুরো মন দেয়। আজ থেকে যদি প্রতিদিন মাত্র 30 থেকে 60 মিনিট সম্পূর্ণ মনোযোগ দিয়ে একটি মাত্র কাজে দিতে পারো, তুমি এক বছর পর পরিবর্তন হয়ে যাবে। একটা ফোকাস মাইন্ড পুরো জীবন বদলে দিতে পারে। কিন্তু মনে রেখো, এই শক্তি পেতে হলে শুরু করতে হবে একটা ছোট অভ্যাস দিয়ে, আজ থেকেই, এখনই। যদি এই গল্পটা আপনার ভেতরে একটু হলেও আলো জ্বালিয়ে থাকে, তাহলে এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কারণ এই inspire golpo চ্যানেলে আপনি শুধু গল্প শোনেন না, আপনি গড়ে তুলেন একটা শক্ত মস্তিষ্ক, একটা শক্ত জীবন। সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন, "I will focus from today", কারণ আজ থেকেই আপনার পরিবর্তন শুরু হোক।